হ্যাঁ দাদা চলে এসছো?
এই তো দাদা।
আমি ফোন করেছিলাম দাদা। দাদা ফোন করার মেন কারণটা হচ্ছে কি যে আমি এই ভাইটার বাড়িতে জল দিই, ইয়াসিন ভাইটার বাড়িতে, ঠিক আছে? তো জল দিতে দিতে ওর সঙ্গে এমন একটা সম্পর্ক তৈরি হয়েছে, তা ওর একটু সমস্যা, একটু না ভালোই সমস্যা, ও ঘর থেকে বেরোতেও পারে না।
কি হয়েছে ওই ভাইয়ের?
ও মানে আগে আমাদের মতো হাঁটাচলা করতে পারতো, কিন্তু হঠাৎ করে একটা দুর্ঘটনায় ওর মানে কোমরের নিচেরটা আর কি মানে প্যারালাইসিস টাইপের হয়ে গিয়েছে। এবার ওর ভাইটাও ছোটোবেলায় মানে আমার তো দেখা না, শুনেছি আগুনে পুড়ে ডান হাতটা মানে পুড়ে একদম অকেজো হয়ে গেছে। তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত পুরো পুড়ে গেছে?
হ্যাঁ, হাত পুরো পুড়ে, মানে পুরোটা বলতে কি এই হাতের, হ্যাঁ হ্যাঁ, দু ভাই অকেজো।
মানে দু ভাই মানে অকেজো হয়ে গেছে পুরো।
তো এখন আমি তো তোমার ভিডিও দেখি অনবরত, তো হঠাৎ একদিন ভিডিও দেখি কি তুমি একটা দাদাভাইকে নিয়ে ভিডিও করেছো। তো সে দাদাভাইটা তোমার ভিডিও মানে তোমার সোর্সে অনেক উপকৃত হয়েছে। তাই ভাবলাম যদি ইয়াসিন ভাইটা যদি তোমার মানে ভালোবাসা পেয়ে বা হ্যাঁ মানে কীভাবে বলবো বুঝাইতে পারছি না, যাই হোক, যে তোমার দ্বারা যদি একটু উপকৃত হয় এই কারণে আমি তোমাকে ফোন করে আসতে বলেছি।
চলো চলো, তাহলে কোথায় বাড়িটা কোথায়?
তাহলে আসো, বাড়িটাই সামনেই।
এই যে ভেতরে বাড়িটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এই যে বাড়িটা এইটাই।
চলো তাহলে ভেতরের দিক যাই।
তাহলে আসো। হুম হুম।
ভাই কি করে হলো এটা তোমার, এই যে পা এরকম?
দাদা, আজ থেকে 1.5 বছর আগে আমি গাছ থেকে পড়ে গিয়েছিলাম, সুপারি গাছ থেকে।
সুপারি গাছ।
তো তারপর আমার কলকাতায় নীলরতনে ভর্তি হয়েছিলাম আমি অপারেশনের জন্য।
ও জাল পাড়ায়।
ডাক্তার বলছিল যে অপারেশন করতে হবে ইমিডিয়েটলি, অপারেশন না করলে সিরিয়াস, অল্প বয়স আমার, তাড়াতাড়ি।
তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে যে এখন 20 প্লাস।
20 প্লাস, মানে 20 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, 20 বছর বয়স।
ডাক্তারে কি বলেছে তোমায়?
ডাক্তার বলছে যে মানে আমাদের মতন যে পেশেন্ট স্পাইনালে আঘাত ইনজুরি লাগে হলে তো অনেক টাইম লাগে সারতে। আর ডাক্তার একেবারে ভরসা দিয়েও বলছে না যে আমি ঠিক হয়ে যাব পুরোপুরি, বলছে যে অনেক টাইম লাগবে, হতেও পারে নাও পারে।
এই পা তো অটোমেটিক কাঁপছে, তাই না?
হ্যাঁ দাদা, এই যে পা এরকম রাখলে পারে এরকম অটোমেটিক আমার পা কাঁপে। আমি হচ্ছে যে ঠিক করে হাঁটাচলাও করতে পারি না, হাঁটাচলা করলেও দাঁড়াতেও পারি না ঠিক করে দাঁড়া।
আমি বুঝি ভাই তোমার কষ্টটা, কারণ আমিও প্রতিবন্ধী। আমি 4 বছর 5 বছর পুরো ঘরে পড়েছিলাম, তো আমার খুব খারাপ অবস্থা ছিল। আজকে অনেক মানুষের আশীর্বাদ আর ভালোবাসায় আজকে আমি যাও কাজকর্ম করে খাচ্ছি।
আমিও একটা জিনিস চাই ভাই, যে জীবনে তুমিও বাইরে বের হও আমার মতো। আমি এই যে আমি ছোটো যে গাড়িটা, এই গাড়িটা নিয়ে আমি কাজ করি, যারা ভিডিও দেখে আমার তারা সবাই জানে। তোমাদের সংসার এখন কিভাবে চলছে?
আমাদের সংসার এখন আমার একটা কাকা আছে যে আমাদের ছোটোবেলা থেকে মানুষ করেছে, আর ওই কাকাটাই এখন আমাদের সংসার চালাচ্ছে। তাছাড়া আমাদের এখন সংসার চালানোর মতন কেউ নেই। আমি ছিলাম, কাজ করতাম, কিন্তু আমার এরকম অবস্থা হয়ে যাওয়ার পর থেকে খুবই খারাপ। আর কাজ করার মতন মানে আমাদের না চলার মতনই, আমাদের দেখার মানুষ আপাতত এখন কেউ নেই। একটা কাকা আছে, ওই কাকাটাই আমাদেরকে এখন আপাতত দেখছে।
আচ্ছা, তোমার একটা ভাই আছে বললে, সেই ভাই কি করে, বয়স কত তার?
হ্যাঁ, আমার ভাইয়ের বয়স 18 বছর। তো আমার ভাইয়েরও এক সমস্যা যে আমার ভাইয়ের যে ডান হাতটা ছোটোবেলায় উনুনের মধ্যে দিয়েছিল, তো তারপর হচ্ছে যে আমার ভাই মানে চটি দিয়েছিল ভিতরে, তো চটিটা আবার তুলতে গিয়েছিল, ছোটো ছিল এই এতটুক বয়স, আমিও ছিলাম, আমি সব মনে আছে আমার এখনও। তো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে যে চটিটা আঘাত উনুনের ভেতর থেকে তুলেছিল, তোলার পরে মানে যে চামড়াগুলো, চপ্পলের যে চামড়াগুলো ওইগুলো হাতে লেগে যায়, দিয়ে তারপর এই হাতটা এরকম এই আঙুলগুলো এরকম উল্টো হয়ে মানে এরকম একটা দলা মতন হয়ে গেছে আমার ভাইয়ের। আমার ভাই না না না, আমার ভাইয়েরও হাত ভালো না, আমার ভাইয়েরও না, আমার ভাইও কোনো কাজকর্ম করতে পারে না।
মানে তোমার ভাইয়েরও হাত ভালো না? তার মানে তো তোমার ভাইও কোনো কাজকর্ম করতে পারে না।
আমরা সবাই মানে এক এক ধরনের অবস্থায় রয়েছে, আমরা খুবই খারাপ অবস্থায় রয়েছি।
তো তোমাদের দু ভাই রয়েছে, আর বাড়িতে আর কে আছে?
হ্যাঁ, আমার বাড়িতে আমার এই যে ঠাকুমার যে আমার রান্না বান্না করে দেয়।
এই ঠাকুমা?
হ্যাঁ, আমার এই ঠাকুমাই রান্না করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমি।
আচ্ছা আচ্ছা, তোমার মা
আমার মা অনেক আগেই চলে গিয়েছে, আমরা যখন ছোট এতটুকু বয়স আমার তখনই আমাদের ছেড়ে চলে গিয়েছে। আর হচ্ছে যে
কোথায় চলে গিয়েছে, কোথায় মা?
আমার নানির বাড়ি ছিল, আমার নানির বাড়িতে চলে গিয়েছে। প্রায় কমসে কম 10-12 বছর হবে এমন চলে গিয়েছে, এতদিন হচ্ছে।
মানে তোমাদের সেই সময় ফেলে রেখে চলে গেছে।
হ্যাঁ, আমার ওই সময় ফেলে রেখে চলে গেছে।
তারপর থেকে তোমার মা আর কোনোদিন তোমাদের খোঁজ নেয়নি?
খোঁজ তারপরে হ্যাঁ নিত, ওই মানে ফোনে কথা হতো আর অন্য কোনো।
আর তোমার যখন এরকম একটা দুর্ঘটনা ঘটলো, তারপর থেকে তোমার মা তোমাকে কোনোদিন দেখতে আসেনি?
হ্যাঁ, দেখেছি দেখেছি।
হ্যাঁ, দেখতে এসেছিল। আমার হচ্ছে যে মানে হসপিটালে আমার তো কেউ দেখার মতন কেউ ছিল না, মানে বলার জন্য সবাই আছে কিন্তু দেখার জন্য আমি এমন কোনো লোক পাইনি। আর হচ্ছে যে আমি যে পড়ে যাই, পড়ে যাওয়ার পরে কিছু লোক হয়তো আমার হসপিটালে ভর্তি করে দিয়ে এসেছিলো প্রথমে, যখন আমি বগুড়ার থেকে আমার কৃষ্ণনগরে ট্রান্সফার করে, কৃষ্ণনগর অবধি আমার বাড়ির আশেপাশে যে আমার ভাই কাকারা আছে কজন গিয়েছিল। তারপর আমি একজনেরও পাইনি আমি সাহায্য। আমার কোনো লোকে হাজার বলে বলেও আমার ওখানে যায়নি, কেউ দেখায়নি। আমার কত কষ্ট হয়েছিল তখন আমি একজনেরও পাইনি।
আচ্ছা ঠাকুমা, এই যে হলো আপনার নাতি, তাই তো?
হ্যাঁ, আমার নাতি ছিল।
আচ্ছা, এই ছোট ছোট নাতি তো বাড়ি নেই?
আচ্ছা, ওইখানে চলে গেল।
ও, ওরও নাকি হাতে অকেজো, হাত নিয়ে কোনো, ডান হাত আর বাঁ হাতটা ঠিক আছে।
একটা ডান হাত, বা হাতটা ভালো।
তো কিভাবে চলছে এদের নিয়ে তোমার কাটছে কিভাবে?
আমি ওই লোকের বাড়ি, লোকজনের বাড়ি হাতে কিছু পারলাম করলাম, নাহলে চেয়ে নিয়ে আসলাম। আমার ছোট ছেলে আনলো।
কাজ করি। আর দুই ভাই আর আমার ছেলেও কাজকর্ম, শরীর ব্রেনের অসুবিধা আছে একটু।
কে মানে এই বাবুর বাবার, ভাইয়ের বাবার ব্রেনটে অসুবিধা আছে, মানে মানে তোমার বাবারও ব্রেনটে অসুবিধা
হ্যাঁ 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 হ্যাঁ, কাজকর্ম করতে পারে না।
হ্যাঁ, আমার বাবার ব্রেনটা অসুবিধা আছে,
আছে। ও,
কাজ করতে পারে না।
ওই জন্য
মানে কোনো কাজকর্ম করতে পারে না।
না না, বাড়িতেই থাকে।
মানে এই বাড়ির তিনটে মানুষ, তুমি, তোমার ভাই, তোমার বাবা, তিনজনেরই অসুবিধা আছে, তিন রকম
তিনজনেরই অসুবিধা,
অসুবিধা আছে। হুম হুম।
অসুবিধা আছে।
তিন রকম অসুবিধা।
তো এদের রান্না বান্না করে দেওয়া আর যেভাবে সংসারটা পুরো চালানো সব আপনার উপরে,
হ্যাঁ, আমি আমার ছোটো ছেলের কাছে নেই, নিয়ে এই যে খাওয়া দাওয়া করি নেই।
মানে সবার কাছ থেকে চায়ে চিনতে নিয়ে আসেন।
আর আমিও মানুষের কাছে দাঁড়িয়ে চেয়েছেন দাঁড়িয়ে। আর ও
মানে দুই নাতিকে নিয়ে আপনি চেয়ে চিনতে, মানে ছোট ছেলে একটু হেল্প করে, সেইভাবে চলছে আপনাদের।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, চলছে, এইভাবেই চলছে।
আর ভাইয়ের কি ট্রিটমেন্ট করাচ্ছ কোনো? এখন তোমার কি ইচ্ছা শক্তি, কি চাইছো তুমি এখন?
আমার ইচ্ছা শক্তি দাদা, আমার তিন তিনটে অপারেশন হয়ে গেছে।
তোমার তিনটে অপারেশন হয়েছে,
হ্যাঁ দাদা, আমার তিন তিনটে অপারেশন হয়ে গেছে। এই 1.5 বছরে আমার তিন তিনটে অপারেশন হয়ে গেছে। এখনও দাদা আমার পা ঠিক হয় না। এই দেখেন দাদা, আমার পায়ের অবস্থা দেখেন দাদা, পায়ের অবস্থা এখন আমি ঠিক করে বসতেও পারি না।
পা মানে অটোমেটিক ভাইব্রেশন হয়।
হ্যাঁ, আর হচ্ছে যে মাজা খুব টাইট হয়ে আছে, আমি একটু শান্তি পাই না, রাতে ঘুমাতে পারি না ঠিক করে, দিনের বেলায় ঠিক করে আমি এই গরমে তারপরে আমার শান্তি হয় না। আমার অসুস্থ শরীর, আমি চাচ্ছি যে কিছু একটা করতে। আমার এই মানে ঘরে শুয়ে বসে থাকতে আমার ভালো লাগছে না, না পারলেও আমি চেষ্টা করতে চাচ্ছি যে আমি কিছু একটা করব। কিন্তু
ডাক্তার কি বলেছে তুমি ঠিক হবা?
ডাক্তার আমাকে বলছে যে দুই ভরসা দিচ্ছে ডাক্তার। ডাক্তার বলছে আমাদের মতন পেশেন্ট অনেক টাইম লাগে ঠিক হতে, মানে তাড়াতাড়ি ঠিক হয় না, স্পাইনাল রুগী তো হতেও পারে নাও পারে, এরকম ডাক্তার বলছে। দাদা আমার বয়স এখন 20 বছর। আমি এখন যেখানে পরিবারকে দেখব সেখানে আমি নিজে এই অবস্থায় পড়ে রয়েছি। আমি এখন কি করব দাদা? আমি সমাজের মাঝে মানে একটা আমার ফ্যামিলির ওপরে আমি একটা বোঝা হয়ে গেছি, এরকম অবস্থা হয়ে গিয়ে নিজেরই ভালো লাগে না, আমি এমন হয়ে গেছি, নিজেকেই আমার পছন্দ হয় না। তো দাদা এই আমার ঠাকুমা আছে, আমার ঠাকুমা হচ্ছে যে বয়স হয়ে গেছে, তাও আমাদের দুমুঠো রান্না করে দেয়, আমরা খাই। আর আমার কাকা আছে, যা যেটুকু দেয় ওটুকু দিয়ে কোনো রকম চলে। তো এখন মানে দেখার জন্য আমার ঠাকুমাই আছে, বয়স্ক, বয়স হয়ে গিয়েছে, এখন নয় আছে দিচ্ছে, এরপরে আমার কি হবে? এরপরে আমি কার ভরসায় থাকবো, কে আমাকে দেখবে?
তোমার তো মাও নেই, মাও তো চলে গেছে বললে।
না, আমার মাও সেই ছোটবেলায় আমাদের রেখে চলে গেছে, আমার মাও তো আমাদের কাছে নেই, তাহলে আমাদেরকে কে দেখবে?
তুমি এখন কি চাইছো ভাই?
দাদা আমি এখন কিছুই চাই না, আমি এখন চাই ভালো হতে, নিজের পায়ে দাঁড়াতে। আমি পরিবারের উপরে বোঝা হয়ে গেছি, আমার মা ছোটোবেলায় চলে গিয়েছে, আমার ভাইটা যে কাজ করে, আমার যে এরকম অবস্থা হয়ে গেছে, আমার ভাইটাও যে কাজ করবে সেরকম অবস্থাও নেই। আমার ভাইয়ের অবস্থা এরকম, হাতটা এরকম হয়ে গেছে, আর হয়েছে ডান হাতটাই এরকম পুড়ে গিয়েছে।
হাতটা পড়ে। ভাই কোথায়? ভাইকে তো দেখতে পেলাম।
ভাই কোথায় গিয়েছে জানি না, মনে হয় কাজের দিকে হয়তো গিয়েছে।
ভাই কোনো কাজ করে?
কাজ হচ্ছে যে ওই মানে একটা ছেলের সাথে কদিন আগে কারেন্টের কাজ করতো, মানে লেবারগিরি করতো, মানে ওই ওই এরকমই পুরো হাত নিয়েই করতো, পারে না তবুও গিয়েছে, দেখছে যে ভাইটা এরকম, যদি না করি তাহলে কি হবে। আমার বাবার, হ্যাঁ ছোট ভাই, আমার বাবার আর্থিক অবস্থা ভালো, আমার বাবার মাথার সমস্যা, ব্রেনের সমস্যা, মানসিক রোগ।
ছোট ভাই?
আমার মা তো এই ছোটোবেলায় আমাদের রেখে চলে গেছে, আমরা খুব কষ্ট করে মানুষ হয়েছি। আজকে কষ্ট করে মানুষ হয়ে দাদা সত্যি কথা বলতে কি, আমি যে কাজ করে এখন ফ্যামিলিকে দেখব, আমার ভাইকে দেখবো, আমার বাবাকে দেখবো, আমার স্বপ্ন ছিল যে আমার মাকে আবার নতুন করে নিয়ে আসবো, আমার ফ্যামিলিটা ঠিক করব, একটু উঠবো উপরের দিকে। এই সময়ই দাদা আমি সুপারি গাছ থেকে পড়ে গিয়ে দাদা কি আজকে অবস্থা দাদা, অসহায় নিঃস্ব হয়ে গেছে দাদা, আমি নিঃস্ব হয়ে গেছি আজকে, আমার কিছুই করার নেই এখন। জানলা দিয়ে তাকাই পরিবেশটা দেখি, আমার খুব কষ্ট লাগে যে আমি কি ছিলাম আজকে কি হয়ে গেছি। আমার এত কষ্ট লাগে মনে, আমার নিজের কষ্টটা আমি কাউকে বুঝিয়ে বলতে পারবো না, আমার কষ্টটা আমিই বুঝতে পারি, আমিই জানি। আর কি।
না না ভাই, কি বলো তো, অ্যাকচুয়ালি যে তুমি যে কষ্টটা করছো না, তোমার তো 2 বছর অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, 2 বছর আগে।
আমি 4 বছর টানা এরকম ঘরে ছিলাম, আর যখন আমি ঘরে পড়ে গেছি তখন আমার কাছেও কেউ আসতো না। তো তোমার কাছেও মনে হয় সেই রকমই হচ্ছে, কেউই আসে না।
না দাদা, আমার কাছে কেউ আসে না, বন্ধু বান্ধব সব অনেকেই ছিল, কিন্তু আমি পড়ে যাওয়ার পরে আমার কাছে দাদা এখন আপাতত কেউ আসে না। আমি ঘরের মধ্যে একটা বন্দি, জেলখানায়ও মনে হয় মানুষ এরকমভাবে থাকে না আমি যেরকমভাবে আছি দাদা, খুবই খারাপ অবস্থায় আছি দাদা। আমার কষ্টটা যদি কেউ বুঝতো দাদা, তাহলে আমার নিজের কষ্টটা দাদা, আমার নিজেকে যে এত খারাপ লাগে দাদা, আমি নিজেকেই সবসময় মনে করি আমি ভালো সুস্থ স্বাভাবিক মানুষ, কি ছিলাম আজকে কি হয়ে গেছে দাদা। এটুকু।
তোমাকে একটা কথা বলি, কখনো মন ভাঙবা না। প্রথম কথা যে জীবনে তোমার বেরোতে হবে ঘর থেকে, কাজ করতে হবে। দেখো আমিও তোমার মতো কিন্তু হাঁটাচলা করতে পারি না, কিন্তু এই যে এই গাড়িটার সূত্রে আমি একটু কাজ করি ডেলিভারি, তো আমারও খুব মানে খুব ভালো অবস্থা সেটা বলবো না, এই তো কিন্তু সবার আশীর্বাদে চলছে। তো তোমাকে আমি দাঁড়াও, এই যে এই টাকাগুলো দিয়ে তুমি বাজারে ভাইকে কিছু কিনে দিও, আর আমি তোমার কাছে আবার আসবো, তুমি কোনো চিন্তা করবে না, ঠিক আছে? আর চিন্তা করবে না যে আমি তোমার দাদার মতো, তোমার থেকে বড় অনেক আমি, যদিও তোমার 20 বছর বয়স এখন। তো আমি তোমার কাছে আবার আসবো, আর কখনো আমার নাম্বার তো রোজ দিয়ে যাবো তোমাকে, কখনো কোনো প্রবলেম হলে আর মনের থেকে তুমি আমাকে দাদা হিসাবে ফোন করবা যে দাদা এই প্রবলেমে রয়েছি, আমি তোমার দাদা হিসাবে যখন পারি তখন আসবো। আমার বাড়িতে এখান থেকে বেশি দূর না, আমি আমার গাড়ি নিয়ে আমি চলে আসবো, ঠিক আছে? আর কখনো কোনো চিন্তা করবো না, আর আস্তে আস্তে সব ঠিক হবে, ঠিক আছে? আর আর সবার কাছে একটা অনুরোধ করব যে এই যে যে ভাইটা, এই ভাইটাকে তোমরা সবাই একটু হলেও হেল্প করো। আর আমাকে যারা যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে ভালোবাসো, সবাই ভাইটাকে একটু সাপোর্ট করো। আর দ্বিতীয়ত যে কথাটা বলবো, যেটা হলো যে এই ভাইটা, ভাই তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি?
আমার বাড়ি নদিয়া বগুলা বড়মোড়া রাস্তা। আমার নাম ইয়াসিন মণ্ডল।
তোমার নাম?
ইয়াসিন মণ্ডল।
তোমার বাড়ি?
আমার বাড়ি বগুলা বড়মোড়াগাছা, নদিয়া।
ডিস্ট্রিক্ট কি? নদিয়া ডিস্ট্রিক্ট। ঠিক আছে, আর তুমি সুস্থ থাকবা, ঠিক আছে? আর আমার কখনো কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই একবার কল করো, ঠিক আছে? আচ্ছা ভাই, তাহলে আসি, আর তুমি ভালো থেকো, হ্যাঁ।